সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। যাইস না গো, যাইস না। এই চুপ, এই। অবস্থা দেখেন আসলে কি দিছে, ঝড় তুফান বাতাস। বাবা রে বাবা, আজকে যে তুফানটা না হইল, মানুষের যে কত গাছ বিড়ির ক্ষতি হইল হিসাব ছাড়া। এই যে দেখেন কি সর্বনাশ হইল আমরার। সারা বাড়ি জুইরা একটা আম গাছ মাত্র, আর কোনো গাছই নেই আমাগো বাড়িতে। আর কতলা বাঁশের যারা আছে, তো এই বাঁশের জারে আর কোনো উপকার আছে হতি ছাড়া। এই যে দেখেন কি করছে, একবারে ফাতারে ভেঙ্গা লাইছে গাছটা মধ্যে দা। আম আসছিল গাছটা, সারা বাড়ি জুড়ে একটা আম গাছই। হুম।